হ্যালো বন্ধুরা, আমি বিদেশ আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। অনেক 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 দিন বাদে আমি আবার আপনাদের সামনে ব্লগ নিয়ে এলাম। তা আজকে আপনাদের সামনে এমন একজন মানুষকে তুলে ধরব যাতে আপনারা বুঝতে পারবেন যে রেডিও যে তার অস্তিত্ব এখনও জীবিত আছে। আমরা ছোটোবেলায়, আমরা তো ক্রীড়াপ্রেমী মানুষ, ছোটোবেলায় যখন ফুটবল খেলা হতো মাঠে যেতাম না, চাদরের তলায় রেডিও নিয়ে এর অনুকূলে বল, এখান থেকে কুলজিৎ সিং, কুলজিৎ সিং থেকে বাবুমানি, বাবুমানি থেকে ইলিয়াস পাশা, ইলিয়াস পাশা থেকে দুরন্ত বল, তুষার রক্ষী, তুষার রক্ষীর থেকে বাইচুং, এরকম শুনতাম। এই যে শুনতাম, এর মধ্যে অনেক ধারাভাষ্যকারদের আমরা পেয়েছি, তারা কেউ জীবিত আছেন, কেউ পরলোকে চলে গেছেন, আবার নতুন নতুন ধারাভাষ্যকার উঠে এসছে। তাই সেই রেডিও নিয়ে আজকে এমন একজন মানুষের কাছে যাব, আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই নামে আমার ফেসবুকেও পেজ আছে। আর সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না, তাতে সব ভিডিও নোটিফিকেশান আপনারা সবার আগে পাবেন। তা দেখতে থাকুন আমি কোথায় যাই। তা আমি বেরিয়ে পড়েছি। তা বলেছিলাম না আজকে আপনাদেরকে দেখাবো যে রেডিও এখনও মরে যায়নি, এখনও অস্তিত্ব আছে। তা আপনাদের মধ্যে একটু কৌতূহল হচ্ছে কোথায় যাব। তা আমার গন্তব্যস্থল হচ্ছে, এখন যাব আমি বরানগর, মানে বালি যাব। বালি থেকে ওপরে বাস ধরে অনন্যা বাস স্ট্যান্ড, সেইখান থেকে সেই ব্যক্তির বাড়ি যাব। চোখ রাখুন পুরো ভিডিওয়। তা বলেই ফেলি, আমি আজকে যার বাড়িতে যাচ্ছি তিনি হচ্ছেন নামকরা ধারাভাষ্যকার প্রদীপ মহাশয়, প্রদীপ রয় মহাশয়। তার বাড়ি অনন্যা, আগে কোন্নগরে থাকতেন, এখন বরানগরে অনন্যার সামনে ফ্ল্যাটে থাকেন। আমি তার ফ্ল্যাটের সামনে চলে এসেছি, এখন ভেতরে ঢুকবো। আর ওনার কাছে আমার নিজের কিছু প্রশ্ন থাকবে এবং সাক্ষাৎকার নেব, সেগুলো আপনারা দেখতে পাবেন। তা আমি চলে এসেছি যার বাড়িতে আজকে আমি আসবো বলে আপনাদেরকে বলেছিলাম, রেডিও আজও জীবিত, তিনি আর কেউ নন, প্রদীপ রয় মহাশয়, যিনি প্রখ্যাত ধারাভাষ্যকার। রেডিও থাকলেই আমরা কান পেতে বসে থাকতাম রেডিও নিয়ে, কখন তার কণ্ঠস্বর আমাদের কানে ভেসে আসবে। আমি স্যারকে একটা প্রশ্নই করব, আপনার এই রেডিওতে যে আমি ধারাভাষ্য করব, এটা চিন্তাভাবনা আপনার মধ্যে কখন এলো?
অ্যাকচুয়ালি চিন্তাভাবনাটা এসেছিল যখন আমার বোন রেডিওতে গান করতো যুববাণীতে, সেটা 70 দশকের কথা, 72 সাল 73 সাল এরকম সময়। তা সেই সময় আমি রেডিওতে ওকে নিয়ে যেতাম কোন্নগর থেকে, নিয়ে গিয়ে আমাকে তো বাইরে বসে থাকতে হতো। তা তখন আমি সেই সময়টা নষ্ট না করে যিনি সামনে রিসেপশনে ছিলেন তাকে জিজ্ঞেস করলাম, এখানে স্পোর্টসের প্রোগ্রাম কোথায় হয়, কার সঙ্গে যোগাযোগ করতে পারি? সেই সূত্রেই আমার প্রথম রেডিওতে আসা 1973 সালে যুববাণীর মাধ্যমে। যুববাণীতে আমি তখন স্পোর্টস প্রোগ্রাম করতাম, এই ধরো ওয়েস্ট ইন্ডিজে ট্যুর হচ্ছে ইন্ডিয়ার, তারপর mohunbagan eastbengal খেলা, এসব নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতাম। হঠাৎই দেখলাম 74 সালে যে অডিশন নেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমি তাকে বললাম, তাহলে আমিও খেলার অডিশন দেবো। এবং আবার অজয় বোস, পুষ্পেন সরকার ছিলেন আমাদের প্রিয় ভাষ্যকার, কমল ভট্টাচার্য, তাদেরকে শুনে বড় হয়েছি। সুতরাং একটা ইন্টারেস্ট তো ছিল। আর নিজে খেলার বাড়ির লোক হওয়ায় খেলাধুলো তো করতাম, ছোটোবেলা থেকেই খেলাধুলো করেছি, যার ফলে ওই অডিশনে পাশ করতে হলো। পাস করে আমি 75 সাল থেকে অল ইন্ডিয়া রেডিওর কমেন্টেটর হয়ে গেলাম। আর রেডিওর কমেন্টেটর হওয়ার সাথে সাথেই চাক্ষুষ দেখতে পেলাম সে অজয় বোস, পুষ্পেন সরকার, কমল ভট্টাচার্য, পি.কে ব্যানার্জি, সুকুমার সমাজপতি, এদেরকে একদম পাশাপাশি তাদের সঙ্গে কমেন্ট্রি করার সুযোগ পেলাম।
পাশাপাশি একদম।
এছাড়াও সেই সময় অনেক কমেন্টেটর নিয়োগ হয়েছিল। আকাশবাণী ছিল সত্যি কথা বলতে কি কমেন্টেটরদের আঁতুড় ঘর, 50-এরও বেশি কমেন্টেটর ছিল। যেমন ধরো জয়ন্ত চক্রবর্তীর কথা বলতে পারি, রথীন মিত্র, নীলিমেশ রায়চৌধুরী, হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, বিপ্লব দাশগুপ্ত, অরূপজ্যোতি বর্মন, নাম শেষ করা যাবে না। পরবর্তী ক্ষেত্রে দেবব্রত মুখার্জি, উজ্জ্বল রায়, মানস ভট্টাচার্য, প্রসূন ব্যানার্জি, লালটু ভট্টাচার্য, শান্ত মিত্র, বদ্রু ব্যানার্জি, মানে বলছি তো অগণিত নাম। সুতরাং রেডিওর কমেন্ট্রি সেটা রমরমা অধ্যায় ছিল 70 দশক। এত কমেন্ট্রির অপরচুনিটি ছিল, যে কারণেই কিন্তু এত কমেন্টেটর নিয়োগ হয়েছিল। কিন্তু ধীরে ধীরে সেই রেডিওর কমেন্ট্রি কিন্তু ক্রমশই হারিয়ে যেতে বসেছে। তারপর রেডিও থেকে আমাদের দূরদর্শনে আসা, 77 সালে দূরদর্শন কমেন্ট্রি শুরু করে বড় ম্যাচ দিয়ে। তারপর 78 সাল থেকে ওই রেডিও থেকেই বেছে নেওয়া, রেডিও না থাকলে কিন্তু দূরদর্শনে আসতে পারতাম না। যার ফলে 78 সাল থেকে দূরদর্শনে নিয়মিতভাবে ইয়াংদের মধ্যে থেকে আমাকে আর জয়ন্তকে বেছে নেওয়া হয়েছিল। আর অজয়দা, পুষ্পেনদা, সুকুমারদা, প্রদীপদা এরা তো ছিলেনই। দূরদর্শনের লিমিটেড সুযোগ ছিল। যাই হোক, রেডিওর কথা বলছি, তুমি রেডিওর কথা জানতে চাইছো। সুতরাং রেডিওর পপুলারিটি ছিল 70 দশকে অপরিসীম। যেই 4টে বাজলো সেই রেডিওর বাজনা, সঙ্গে সঙ্গে খেলা, আর প্রতিদিন কমেন্ট্রি হতো, যেটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় হতো।
হুম, প্রতিদিন হতো।
mohunbagan, eastbengal, mohamedan, এক একদিন এক একটা। যার ফলে সেই সময় সবচেয়ে শৃঙ্গে পৌঁছে গিয়েছিল রেডিও কমেন্ট্রি যে প্রভাব, এবং আজও আমাকে বহু লোক বলে যে 70 দশকে আমরা আপনাদের কমেন্ট্রি শোনার জন্য রেডিওর কাছে আমরা বসে থাকতাম। ইনফ্যাক্ট আমার দাদাগিরিতে সৌরভ ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম, চ্যাম্পিয়নও হয়েছিলাম দাদাগিরিতে। সেখানেও সৌরভ বলেছিল আমরা স্কুল থেকে এসে বিকেলবেলা রেডিওটা চালিয়ে দিতাম কমেন্ট্রি শোনার জন্য। এবং এমনই রেডিওর পপুলারিটি ছিল, সৌরভ এটাও বলেছিল যে ক্রিকেট যখন হতো আমরা ক্রিকেটের খেলাটা দেখতাম, কিন্তু সুইচটা মানে সাউন্ডের সুইচটা অফ করে দিয়ে রেডিওর কমেন্ট্রিটা শুনতাম। তাহলে বোঝো রেডিওর কমেন্ট্রি একটা সময় কি বিশাল জনপ্রিয়তার মধ্যে দিয়ে এগিয়ে গেছে।
কিন্তু স্যার, যখন কনভার্ট হলো রেডিও থেকে টিভিতে, তা মনের মধ্যে একটু কষ্টবোধ হয়নি যে রেডিওটা আস্তে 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 দূরত্ব সৃষ্টি করছে মানুষের মধ্যে?
না, যখন দেখো গত শতাব্দীর শেষ দিকে, আমি যখন বলছি ধরো 75 থেকে 2000 সাল, এই সময় তো টিভি প্রাইভেট চ্যানেল কোনো আধিক্য ছিল না, ছিল একমাত্র দূরদর্শন। যার ফলে দূরদর্শনে আমরা যখন কমেন্ট্রি করতাম বা রেডিওতে কমেন্ট্রি করতাম, আমাদের নিয়মই ছিল ফার্স্ট লেগটা যদি রেডিওর হয়ে করি, সেকেন্ড লেগটা করবো দূরদর্শনের হয়ে। যার ফলে প্রত্যেকটা ডার্বি ম্যাচই আমাদের উপস্থিতি ছিল। কিন্তু তখনও মনে হয়নি, কারণ রেডিও তো সমান তালে চলছিল। প্রবলেমটা হলো এই শতাব্দীর প্রথম ভাগ থেকে যখন কমেন্ট্রি রেডিও কমে যেতে লাগলো। ধরো ইডেন গার্ডেন্সে আমরা 70 দশক থেকে ক্রিকেটের যত টেস্ট ম্যাচ হয়েছে, একদিনের ম্যাচ হয়েছে, ওয়ার্ল্ড কাপ ক্রিকেট হয়েছে, সব কমেন্ট্রি করেছি। কিন্তু সেই রেডিওর কমেন্ট্রিটা কমে যেতে লাগলো। শেষ রেডিও কমেন্ট্রি হয়েছে তোমার বলতে পারি 2019-এ পিঙ্ক বল টেস্ট হলো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, ওটাতেই আমরা লাস্ট কমেন্ট্রি করেছি। তার আগেও একটা বিরাট গ্যাপ ছিল, 2007-এর পর রেডিও কমেন্ট্রি হয়নি। এই করতে করতে রেডিওর কমেন্ট্রিতে একটা ভাটা এসে গেল এবং আগে কলকাতা লিগে প্রতিদিন রেডিও কমেন্ট্রি হতো, সেটাও উঠে গেল। যার ফলে কমেন্টেটরদের কাছে স্কোপটাও খুবই কমে গেল। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা আমার কাছে, কারণ রেডিও আমাদের কাছে ছিল মাদার, রেডিও ছিল মন্দির। সেখান থেকে যদি ভালো না করতে পারতাম তাহলে তো দূরদর্শন, এবং দূরদর্শনের পরে ধরো ভারতবর্ষে যে 10টা চ্যানেল এখনো পর্যন্ত খেলা দেখায়, প্রত্যেকটা চ্যানেলই কমেন্ট্রি করার সুযোগ হয়েছে। কিন্তু আমরা পুরোপুরি টিভি কমেন্টেটর বনে গেলাম, কিন্তু রেডিওর সেই আর্টসটা কিন্তু এখনো আছে। সুযোগ পেলে নিশ্চয়ই করব।
তা আপনি তো অনেক খেলা দেখেছেন, স্মরণীয় খেলা দেখেছেন। ফুটবলের যদি বলি স্মরণীয় খেলা, ধারাভাষ্য দিতে দিতে আপনার কোন খেলাটার কথা আপনার সারা জীবন মনে থাকবে?
ওটা বলে শেষ করা যাবে না। ক্রিকেটের কথা বললে ধরো যেবার সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে স্টিভ ওয়াট দলকে হারালো এবং লক্ষ্মণ এবং দ্রাবিড় এপিক ইনিংস খেললো, ক্রিকেটের কথা বলতে ওটা বলতে হবে। তারপর ধরো হিরো কাপের সেমিফাইনালে সচিন তেন্ডুলকারের লাস্ট ওভার বল করে লাস্ট ওভারে জিতলো ইন্ডিয়া। তারপর হিরো কাপ ফাইনালে কুম্বলের 6টা উইকেট, সেটাও দুর্দান্ত ব্যাপার। এরকম অগুন্তি আছে। আর ফুটবলে তো সব ডার্বি। আমি এখনো পর্যন্ত 90টা বেশি ডার্বি ম্যাচ করেছি কমেন্ট্রিতে। সুতরাং ডার্বিতে এত ঘটনা, এবং আজ পর্যন্ত আমার সময় যে তিনটে হ্যাট্রিক হয়েছে, তিনটে হ্যাট্রিকের কমেন্ট্রি আমি করেছি, বাইচুং ভুটিয়া, চিডি এবং কিয়ান নাসিরি। সুতরাং কালে কলক্রমে এরকম ঘটনা ঘটেছে। তবে 1997-এর যেটা eastbengal 4-1-কে জিতলো বাইচুং ভুটিয়ার হ্যাট্রিকে, সেই ফেডারেশন কাপ ভুলবো না অন্য কারণে।
ফেডারেশন কাপে,
কারণ সেই সময়টা কি ছিল জানো তো, ESPN সত্ত্ব নেওয়া ছিল, যার ফলে লোকাল রেডিও বা টেলিভিশন চ্যানেল দেখাতে পারতো না। সেই জায়গায় একটা বিরাট আলোড়ন উঠেছিল, যার ফলে পার্লামেন্টে গিয়েছিল ব্যাপারটা এবং দূরদর্শনকে অ্যালাউ করা হয়েছিল 97-এর সেই এই ফেডারেশন কাপ সেমিফাইনালটা কমেন্ট্রি করার। একটা ম্যাচে সেই সময় কমেন্ট্রি হয়েছিল, আমি আর জয়ন্ত করেছিলাম। সেটা আরও কেন মনে আছে, যেতে যা বেগ পেয়েছিলাম, বাইপাসে গিয়ে আমি যে পৌঁছতে পারবো কমেন্ট্রি বক্সের মধ্যে, লিটারালি অনেক পথ হেঁটে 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 গিয়ে ঢুকতে পেরেছিলাম, কোনো গাড়ি যাচ্ছিল না। এরকম জিনিস আমি দেখিনি কমেন্ট্রি করতে গিয়ে, যে মাঠে ঢোকা দায়।
আর শেষের দিকে চলে এসেছি, আপনার চোখে দেখা, এটা আমি আপনার কাছে জানতে চাই, আপনার চোখে দেখা ভারতবর্ষে খেলে যাওয়া শ্রেষ্ঠ ডিফেন্ডার কাকে মনে করেন এবং ফরওয়ার্ড কাকে মনে করেন ভারতীয়?
ভারতীয়দের মধ্যে দেখো, আমাদের সময় যারা, আমি 75 সাল থেকে যদি দেখি, তাহলে 75 সাল থেকে ডিফেন্ডার হিসেবে অনেকেই ভালো ছিল। তার মধ্যে মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, এরা খুবই ভালো খেলোয়াড় ছিলেন। তারপর ডিফেন্ডার হিসেবে ফরওয়ার্ডে তো IM Vijayan, বাইচুংয়ের কথা বলতেই হবে, আর পরবর্তী ক্ষেত্রে সুনীল ছেত্রীর নাম বলতেই হবে, যাদের কমেন্ট্রি করেছি। এরাই তীক্ষ্ণতা এনেছিল খেলার মধ্যে।
তা বর্তমানে আপনি তো কমিউনিটি নিয়েই আছেন, কিন্তু নতুন নতুন প্রজন্ম এই পেশাটার ওপর আরও এগিয়ে উঠছে না কেন?
না না, এগিয়ে উঠছে না, না এগিয়ে আসছে অনেক তরুণ কমেন্ট্রি।
না, আমরা দেখেছি যারা অনেক নতুন কমিউনিটির উঠে আসছে, ধারাভাষ্যকাররা যারা উঠে আসছে, তারা কেউ অতীত দিনের প্লেয়ার ছিলেন, যেটা আমি দেখেছি, লক্ষ্য করেছি। দেবজিৎ বাবু উনি কমেন্ট্রি করেন, আরও সৌমিত্রবাবু উনি কমেন্ট্রি করেন, এরা সব প্লেয়ার ছিল। কিন্তু ফুটবল না খেলে ফুটবলের বাইরে থেকে ধারাভাষ্যকার হিসাবে উঠে আসা আপনার মতন একজন নামকরা, জয়ন্তবাবুর মতন নামকরা এই ধারাভাষ্যকার কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি না।
না, তার কারণ এখন স্কোপটা কমে গেছে। এখন সব দিকে তুমি দেখো, ফুটবল এবং ক্রিকেটে টেলিভিশন আসার পর এটা খেলোয়াড় কেন্দ্রিক হচ্ছে, এবং সেটা ভালো একদিক থেকে, কারণ খেলোয়াড়দের যে ধরনের অভিজ্ঞতা থাকে, সেটা যে ওই লেভেল অফ ফুটবল বা ক্রিকেট খেলেনি, তাদের তো সেই লেভেল অফ দক্ষতা থাকতে পারে না, কারণ সেটা ওই জায়গাটায় পৌঁছেছে, সেটা একটা খুব ভালো দিক। কিন্তু কমেন্ট্রিটা এমনই একটা জিনিস, একটা সংমিশ্রণ দরকার। সেই জন্যই বলা হয় লিড কমেন্টেটর একজন করে থাকে, যারা খেলার টেকনিক্যালিটিসের দিক থেকে তো এক্সপার্টরা বলছেন, কিন্তু অন্যান্য পারিপার্শ্বিক অবস্থা বা স্ট্যাটিস্টিক্যাল ডাটা সব কিছু পৌঁছে দেওয়ার জন্যে তাদের একটা স্থান রয়েছে। এটা একটা মেলবন্ধন বলা যায়, যেটা কমেন্ট্রিকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে। এখনও যারা করছে তারা খুবই ভালো করছে, তবে একটা জিনিস বলতে পারি, স্কোপ কমে যাচ্ছে।
অনেক স্কোপ কমে গেছে।
এটাই হচ্ছে মূল কারণ। আজকে যদি স্কোপ থাকে তা ডেফিনেটলি কমেন্টেটর আসবে। একটা সময় তুমি ভাবো, আকাশবাণীতে 50 জনের ওপর অ্যাপ্রুভড কমেন্টেটর ছিল, তারা কিন্তু সবাই পরীক্ষা দিয়ে এসছে।
বাবা!
কিন্তু আজকে আকাশবাণীতে কমেন্টেটর এলেই বা তারা করবেটা কি? কমেন্ট্রি করতে হবে। আর আকাশবাণী যদি কমেন্ট্রি না করে, নাম্বার অফ কমেন্টেটার্স বেড়ে উঠতে পারবে না। তুমি পৃথিবীতে যদি দেখে থাকো, যারা যারা নাম করা কমেন্টেটর, সেই ক্রিস্টোফার মার্টিন জেনকিন্সই বলো, রেমিস বলো, বা জন হেলম বলো, সবাই কিন্তু রেডিও থেকেই উঠে এসছে। কিন্তু এখন যা পরিস্থিতি, রেডিওতে কোনো সুযোগ নেই। মাঝে মধ্যে এক একটা কমেন্ট্রি হচ্ছে, তাতে হয়তো নামি দু একজন কি রাখছে, যার ফলে অন্যদের স্কোপ কমে গেছে। এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার।
এক তা আপনি কি মনে করেন আবার রেডিও ফিরে আসবে?
নিশ্চয়ই আসতে পারে, উদ্যোগ নিতে হবে, কারণ রেডিওর চাহিদা এখনো আছে। দেখো, রেডিও তো আবহমান কাল ধরে চলছে। আজকে রেডিওর চাহিদা যদি না থাকতো, রেডিওতে লোকে অ্যাডভার্টাইজমেন্ট দিত না। এই যে বাণিজ্যিক সংস্থাগুলো অ্যাডভার্টাইজমেন্ট দেয়, সেগুলো রেডিওতে এখনো দিচ্ছে, তার মানে কিছু শ্রোতা তো আছে।
এমনকি আমার এটাও দেখা, মাঠে খেলা দেখতে গেছে সঙ্গে রেডিও।
হ্যাঁ, এটা তো আছেই। এটা তো বরাবরই আমরা দেখে গেছি। আমরা mohunbagan eastbengal মাঠে কমেন্ট্রি করেছি, খেলা দেখছে দর্শকরা, ছোট ট্রানজিস্টার নিয়ে এসছে। রেডিওর কথা বলে শেষ করা যাবে না। সত্যি কথা বলতে কি, আর রেডিওর প্রতি আমার কীরকম দুর্বলতা ছিল জানো তো? যখন ছোটবেলায় আমি সবে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, একটা জন্মদিনে বাবাকে আবদার করলাম, আমাকে তুমি ট্রানজিস্টার একটা এনে দেবে, ছোট ট্রানজিস্টার, যেটাতে আমি বিবিসি শুনতে পাবো। বিবিসির কমেন্ট্রি আমি খুব ছোটবেলা থেকে শুনছি, তারপরে এত আকর্ষণ ছিল। তখন আবার কি হতো, অনেক সময় সাউন্ডগুলো ঠিক আসতো না, একটু ধাক্কাধাক্কি করলে আবার সাউন্ড ফিরে আসতো, ওয়েভলেংথের কিছু গন্ডগোল ছিল, যার ফলে ওই বিবিসির কমেন্ট্রি শুনেই কিন্তু আমার কমেন্ট্রির প্রতি আকর্ষণটা আসা।
আসতো না। তা পেলে যেদিন এসেছিল সেদিনও তো কমেন্ট্রি করেছেন।
না, সেদিন কমেন্ট্রি করিনি, তখন আমি জাস্ট কমেন্ট্রিতে ঢুকেছি, কিন্তু সেই কমেন্ট্রি তো অজয় বোস ছিলেন, তারাই করবেন। আজকে যেমন গত 50 বছর ধরে কমেন্ট্রি করছি, বড় বড় ম্যাচে ডাক পাচ্ছি, কিন্তু যারা নামি তারা তো আগে ডাক পাবে।
আপনার দেখা ভারতবর্ষের সেরা ধারাভাষ্যকার কে প্রিয়?
প্রিয় তো অজয় বসু, কোনো সন্দেহ নেই, অজয় বসুর ওপর কিছু নেই। তবে তুমি পেলের কথাটা বললে, পেলের খেলা আমি ইডেন গার্ডেন্সে বসে দেখেছি।
দেখেছি। যাই হোক স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যাতে রেডিওতে আবার আপনার কণ্ঠস্বর আমরা শুনতে পাই। টিভিতে তো শুনি, কিন্তু রেডিওতে শুনতে পাই, রেডিও কালচার আবার ফিরে আসুক। ভালো থাকবেন স্যার।
ধন্যবাদ।
তাহলে দেখতেই পেলেন আমি ইন্টারভিউ নিয়ে বেরোলাম। তা আজকের ব্লগটা করে খুব মানসিক শান্তি পেলাম, অনেক পুরনো গল্প শুনলাম, অনেক কিছুই জানতে পারলাম। আবার খুব শিগগিরই আরেকজন কোনো ব্যক্তির ইন্টারভিউ নিতে বা কোনো ব্লগ করতে চলে আসবো আপনাদের সামনে। তাহলে আজকের মতন চলি, টাটা।